মরিচের ভর্তা তো অনেকে অনেকভাবে খেয়েছেন। কুমিল্লার ঐতিহ্যবাহী মরিচের ভর্তা বাটাবাটি ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করা যাবে। অনেক সুন্দর এবং লোভনীয়, দেখেন কতটা লোভনীয় লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তা আমি মরিচের ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করব। তা আমি একটা প্যান বসাই দিয়েছি চুলাতে। এখন দিয়ে দিলাম 10-12টার মতো শুকনো মরিচ। এই মরিচটাকে ভালোভাবে ভেজে নিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। একটা লোভনীয় মজাদার মরিচের ভর্তা। এই ভর্তাটি যারা একবার খাবে বারবার খেতে ইচ্ছে হবে, এতটাই মজাদার। তা আমি মরিচগুলোকে ভেজে নিচ্ছি। আমার মরিচগুলো ভাজা হয়েছে। এই পর্যায়ে অল্প একটু সরষে তেল দিব। পরিমাণে একদম অল্প দিতে হবে, বেশি দিলে হবে না। তা আমি সরষের তেলের মধ্যে অল্প করে একটু ভেজে নিচ্ছি। আমি আগে থেকে একটু পোড়া পোড়া করে নিয়েছি, এখন তেলের মধ্যে হালকা ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন। আমি দেশি রসুন নিয়েছি, দেশি রসুন অনেক সুন্দর ঘ্রাণ আসবে, তাই দেশি রসুন নিয়েছি। আর দুইটা পেঁয়াজ দিয়েছি, তিনটা রসুন দুইটা পেঁয়াজ দিয়েছি। দিয়ে এখন সবগুলোকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে ওই পর্যায়ে তুলে নিব, কারণ বেশি ভাজবো না। এখানে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। আমি যেভাবে ভর্তাটা তৈরি করব আপনারা এইভাবে তৈরি করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। তা আমি একটু আলাদা করে নিয়েছি, হালকা একটু ভেজে নিয়েছি। এখন আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিব। আমি এই ভর্তাটা বাটনাতে তৈরি করব, আপনারা চাইলে শিলপাটায় তৈরি করতে পারেন। বাটনা দিয়েও অনেক বেশি ভালো লাগবে, তাই আমি বাটনাতে মরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন দিব স্বাদ মতো লবণ। এখন বাটনা দিয়ে বেটে নিচ্ছি। দেখেন যেহেতু এখানে মরিচগুলো একদম মচমচা আর লবণ দিয়েছি, লবণ দিলে খুব তাড়াতাড়ি এগুলো ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে।
কিছুক্ষণ এভাবে করে নিলেই এভাবে গুঁড়ো হয়ে যাবে, একদম মিহি হয়ে যাবে। আর একটু দানা দানা থাকলে, মরিচের যে দানাদারটা এটা থাকলে খুব ভালো লাগে। এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। এভাবে করে খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগবে। মরিচের দানাগুলোও ভেঙে যাচ্ছে, অনেকটাই ভেঙে গেছে। এই ভর্তাটি 10 মিনিটেই তৈরি করে নিতে পারবেন, বাটাবাটি ঝামেলা ছাড়া, একদম সহজে। অনেকে বাটনা দিয়ে বাটতে ইচ্ছে করে না, সহজেই সিম্পল ওয়েতে যেভাবে তৈরি করা যায় ওইভাবে করে নেয়। তা আমি বাটনা দিয়ে এটা তৈরি করছি। আমার মরিচটা হয়ে গেছে, ভেঙে গেছে। দেখেন আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, অনেক সুন্দরভাবে ভেঙেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ রসুন। এগুলোকে দিয়ে ভালোভাবে মিহি করে নিব, একদম একদম মিহি করে মিশিয়ে নিব। একদম সিম্পল এবং সহজ। একটু ভালোভাবে সময় নিয়ে একদম মিহি করে নিতে হবে, সহজেই এটা মিহি হয়ে যাবে। শিলপাটার প্রয়োজন আছে ভর্তা খেতে হলে? কোনো প্রয়োজন নেই। দেখেন এটা আমার প্রায় মিহি হয়ে গেছে, আর একটু করে নিব। আমি তো অবশ্যই আপনাদেরকে কাছ থেকে দেখাবো আমার ভর্তাটা কেমন হয়েছে। আমার ভর্তা তো একদম রেডি হয়ে গিয়েছে। আমি আপনাকে একটু দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর এবং লোভনীয়, মাশাআল্লাহ খুব বেশি ভালো হয়েছে। আর এটা খেতে কেমন হয়েছে সেটা তো অবশ্যই আপনাদেরকে রিভিউ দিব। এখন আমি সার্ভিং বাটিতে সার্ভ করে নিব ভর্তাটাকে। বিশ্বাস করেন এই ভর্তাটি এত পরিমাণ মজা হয়। মরিচের ভর্তা অনেকে অনেকভাবে খায়, এভাবে খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগে। যে কেউ এই ভর্তাটি খাবে না কেন সে অনেক প্রশংসা করতে বাধ্য হবে। মরিচের ভর্তা তো অনেকে অনেকভাবে খায়, এভাবে খেয়ে অবশ্যই দেখবেন। এখন আমি রিভিউ দিতে চলে আসলাম। আমি যেহেতু বাটনা দিয়ে ভর্তা বানিয়েছি, পাটায় বলেন বাটনায় বলেন, ভর্তা দিয়ে ইনস্ট্যান্ট ভাত খেলে না অনেক বেশি ভালো লাগে। তাই আমি বাটনাতে কিছু পরিমাণ ভাত দিয়ে দিয়েছি। এখন এটা মেখে খাবো, কেমন হয়েছে আপনাদেরকে অবশ্যই রিভিউ দিব। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, অনেক বেশি মজাদার। এটা রসুনের আর মরিচের গ্রান এতটা ভালো লাগে খেতে, আর এখানে শুটকির কোনো প্রয়োজনই মনে পড়ে না, অনেক বেশি লোভনীয় হয়। তা আপনারা এইভাবে অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যান। আমি অবশ্যই আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি ভর্তাটা, দেখেন কতটা সুন্দর কালার, তার ঘনত্বটা কত সুন্দর, কতটা লোভনীয়। এটা না খেলে বিশ্বাসই হবে না, এত যে মজাদার একটি ভর্তা, অনেক বেশি লোভনীয়। তা আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.